গুচ্ছ ভর্তি পরীক্ষা ২০২৪-২৫ শিক্ষাবর্ষের ১৯টি বিশ্ববিদ্যালয় নিয়ে ২০২৪-২৫ শিক্ষাবর্ষে গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তোমাদের। তো তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা ২০২৪-২৫ শিক্ষাবর্ষের যোগ্যতা কী কী প্রয়োজন, অর্থাৎ A unit, B unit, C ইউনিটে কী কী যোগ্যতা প্রয়োজন আবেদন করতে। প্রথমত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে ২০২৪-২৫ শিক্ষাবর্ষে gst গুচ্ছভুক্ত ১৯টি পাবলিক বিশ্ববিদ্যালয় একটি মাত্র সমন্বিত ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীরা স্নাতক সম্মান প্রথম বর্ষ ভর্তির সুযোগ পাবে। gst গুচ্ছভুক্ত প্রতিটি বিশ্ববিদ্যালয় নির্ধারিত যোগ্যতা অনুসারে কেবলমাত্র ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থী সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদন করতে পারবে এবং ভর্তি পরীক্ষার ফলাফল ভিত্তিতে ভর্তির জন্য নির্বাচিত হবে। প্রত্যেক শিক্ষার্থী তার এইচএসসি অথবা বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য মোতাবেক একটি ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী বিজ্ঞান ও মানবিক বাণিজ্য শাখায় পড়ালেখা করেছে এইচএসসি পরীক্ষায়, সেই সকল শিক্ষার্থীরাই যোগ্যতা অনুযায়ী gst গুচ্ছভুক্ত অর্থাৎ ১৯টি বিশ্ববিদ্যালয়ে একটি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। পরবর্তী রয়েছে তোমাদের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য করার জন্য যেসব যোগ্যতা প্রয়োজন। তোমার ২০২০, ২০২১, ২০২২ সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ২০২৩, ২০২৪ সালে এইচএসসি পরীক্ষায় তোমাদের ডিপ্লোমা ইন কমার্স বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে তোমাদের gst গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে ২০২৪-২৫ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায়। উত্তীর্ণ শিক্ষার্থীরাই কেবল ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে পারবে। বিজ্ঞান, মানবিক, বাণিজ্য শাখা হতে এইচএসসি উত্তীর্ণ শিক্ষার্থীরা নির্ধারিত যোগ্যতা সাপেক্ষে যথাক্রমে A unit, B unit, C ইউনিটে আবেদন করতে পারবে। অর্থাৎ তোমাদের এ ইউনিটে, বি ইউনিটে, সি ইউনিটে যোগ্যতা অনুযায়ী তোমরা আবেদন করতে পারবে। প্রথমত রয়েছে তোমাদের এ ইউনিটে আবেদন যোগ্যতা। বিজ্ঞান শাখা থেকে এইচএসসি উত্তীর্ণ আবেদনকারীরা এসএসসি ও এইচএসসি সমমান পরীক্ষায় চতুর্থ বিষয় সহ ন্যূনতম জিপিএ 3.50 সহ জিপিএ কমপক্ষে ৮ পয়েন্ট থাকতে হবে। অর্থাৎ তোমাদের বিজ্ঞান শাখা থেকে চতুর্থ বিষয় সহ এসএসসি এবং এইচএসসি মিলিয়ে ৮ পয়েন্ট থাকতে হবে এবং আলাদাভাবে এসএসসিতে 3.50 এবং এইচএসসিতে 3.50 তোমাদের থাকতে হবে। তাহলেই তুমি এ ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে পারবে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় ২০২৪-২৫ শিক্ষাবর্ষে। পরবর্তী রয়েছে তোমাদের বি ইউনিট। বি ইউনিট মানবিক শাখা হতে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ আবেদনকারীদের এসএসসি ও এইচএসসি পরীক্ষায় চতুর্থ বিষয় সহ 3 পয়েন্ট আলাদাভাবে থাকতে হবে এবং কমপক্ষে 6 পয়েন্ট থাকতে হবে দুটি মিলিয়ে। সাধারণ শিক্ষা বোর্ড মানবিক শাখা সহ মিউজিক, গার্হস্থ্য অর্থনীতি, মাদ্রাসা বোর্ড, সাধারণ মুয়াজ্জিবিধি মানবিক শাখা হিসেবে বিবেচিত হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী সাধারণ শিক্ষা বোর্ড হতে বা মানবিক শাখা থেকে বা গার্হস্থ্য অর্থনীতি মাদ্রাসা বোর্ড থেকে পরীক্ষা দিবেন বি ইউনিটে, তাদের মানবিক শাখা হিসেবে বিবেচিত করা হবে। পরবর্তী রয়েছে সি ইউনিট। সি ইউনিট বাণিজ্য শাখা হতে এইচএসসি উত্তীর্ণ আবেদনকারী এসএসসি ও এইচএসসি সমান উভয় চতুর্থ বিষয় সহ আলাদাভাবে 3 পয়েন্ট থাকতে হবে এবং এসএসসি এইচএসসি মিলিয়ে 3.50 থাকতে হবে। সাধারণ শিক্ষা বোর্ড ও ডিপ্লোমা ইন বিজনেস স্টাডিজ ব্যবসা ব্যবস্থাপনা এইচএসসি ডিপ্লোমা ইন কমার্স বাণিজ্য শাখা হিসেবে বিবেচিত হবে। পরবর্তী রয়েছে তোমাদের জন্য জিসিও ক্ষেত্রে এনজিও লেভেল 3টি বিষয় বি গ্রেড 5টি বিষয় পাশ করতে হবে। আইএএল বি এ লেভেলে কমপক্ষে 2টি বিষয় বি গ্রেড সহ 3টি বিষয় পাশ করতে হবে। এক্ষেত্রে অনলাইনে সংশ্লিষ্ট নম্বরপত্র আপলোড সহ আবেদন পর সমান যোগ্যতা নির্ধারিত কমিটি কর্তৃপক্ষের অনুমোদনক্রমে আবেদন করতে পারবে বলে জানিয়েছেন বিজ্ঞপ্তিতে তোমাদের জন্য। পরবর্তী রয়েছে যে সকল শিক্ষার্থী গুচ্ছভুক্ত 19টি বিশ্ববিদ্যালয়ে 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা দিবেন, তাদের সঙ্গীত, চারুকলা, নাট্যকলা, theatre and performance studies, film, television, architecture প্রভৃতি অঙ্কনে যারা পরীক্ষা দেবেন তাদের ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণের সাপেক্ষে আর্কিটেকচার বিভাগে ব্যবহারিক পরীক্ষা, ড্রয়িং পরীক্ষা এক এ ইউনিটের ভর্তি পরীক্ষার একই দিনে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। 9 মে বিকাল 3টা থেকে 4টা ওই কেন্দ্রেই তোমাদের অনুষ্ঠিত হবে। শুধুমাত্র gst A O B C ভর্তি পরীক্ষার উত্তীর্ণ শিক্ষার্থীরা বিশেষায়িত বিভাগসমূহ আবেদন করতে পারবে বলে জানিয়েছেন বিজ্ঞপ্তিতে। পরবর্তী রয়েছে তোমাদের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য আবেদন ফি, আবেদনের পদ্ধতি ও সময়সূচি। তোমাদের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য আবেদন ফি হয়েছে 1500 টাকা, অর্থাৎ 1500 টাকা তোমাদের পরিশোধ করতে হবে। আর্কিটেকচার বিভাগ ব্যবহারিক ড্রয়িং পরীক্ষায় অংশগ্রহণের জন্য তোমাদের 500 টাকা অতিরিক্ত ফি তোমাদের যোগ করতে হবে। এবং আবেদন করার পদ্ধতি gst গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় সমন্বিত ভর্তি পরীক্ষার ওয়েবসাইট থেকে তোমাদের সকল তথ্য পাওয়া যাবে। এবং 5/3 অর্থাৎ তোমাদের মার্চ মাসের 5 তারিখ থেকে বুধবার 12টা থেকে রাত 12টা থেকে তোমাদের দুপুর 12টা থেকে তোমাদের 15 তারিখ মার্চ মাসের 15 তারিখ শনিবার রাত 12টা পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হবে না, অর্থাৎ তোমাদের এই যে আবেদনের সময়সীমা দেওয়া হয়েছে আগামী মার্চ মাসের 5 তারিখ থেকে মার্চ মাসের 15 তারিখ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। এই আবেদন সময়সীমা আর বৃদ্ধি করা হবে না, তোমাদের এর ভিত্তিতে তোমাদের আবেদন করতে হবে। অর্থাৎ তোমাদের ভর্তি পরীক্ষা কিভাবে হবে, তোমাদের প্রত্যেক শিক্ষার্থী কেন্দ্রে নির্ধারিত কেন্দ্রে তোমাদের অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ তুমি যে কেন্দ্র সিলেক্ট করবে, যেরকম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তুমি পরীক্ষা দিতে চাও বা কোনো কলেজ নির্দিষ্ট করে তুমি পরীক্ষা দিতে চাও, যে কোনো কলেজ তোমার সেই কলেজে তোমার বা সিলেক্ট করছো ওইখানেই তোমার পরীক্ষা দিতে হবে। পরবর্তী হচ্ছে প্রতিটি ইউনিটে 1 ঘন্টা এমসিকিউ 100 নম্বরে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 1 ঘন্টা এবং প্রতিটি ভুল উত্তরের জন্য 4টি ভুলের জন্য তোমার একটি নাম্বার কাটা যাবে। যে কোনো ইউনিট এ বি সি পরীক্ষার্থী বিশ্ববিদ্যালয় প্রদত্ত শর্ত সাপেক্ষে ইউনিট সংশ্লিষ্ট বিষয়সমূহ ভর্তির আবেদনের জন্য বিবেচিত হবে। জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ কর্তৃক এইচএসসি পরীক্ষা 2024 পাঠ্যসূচি অনুযায়ী তোমাদের ভর্তি পরীক্ষায় মানব বন্টন নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ তোমার যে এইচএসসি পরীক্ষা দিয়েছো যে বই দিয়ে বা যে পাঠ্যক্রম দিয়ে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড যে বই দিয়ে তোমরা পরীক্ষা দিয়েছো সেই বই দিয়েই তোমাদের মান ও বন্টন নির্ধারণ করা হবে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার। এখন চলি তোমার এ ইউনিটের মান ও বন্টন। তোমাদের পদার্থবিজ্ঞান ও রসায়ন, পদার্থ ও রসায়ন বাধ্যতামূলক, এটি পদার্থ ও রসায়নের পরীক্ষা দেওয়া বাধ্যতামূলক। অর্থাৎ তোমাদের পদার্থ ও রসায়ন 25-25 নম্বর পরীক্ষা মান ও বন্টন নম্বর আসবে। অর্থাৎ এই দুইটি বিষয়ে তোমার এমসিকিউ দিতে হবে বাধ্যতামূলক। পরবর্তী রয়েছে গণিত ও জীববিদ্যা। গণিত ও জীববিদ্যা, গণিত ও জীববিদ্যার মধ্যে অন্তত একটি বিষয় অবশ্যই পরীক্ষা দিতে হবে। অর্থাৎ গণিত ও জীববিদ্যাও তোমার প্রশ্ন আসবে, কিন্তু এই দুইটা থেকে তোমাকে একটির উত্তর দিতে হবে। পরবর্তী রয়েছে বাংলা ও ইংরেজি। গণিত ও জীববিদ্যা যে কোনো একটি পরবর্তী বাংলা অথবা ইংরেজি বিষয়ে পরীক্ষা দিয়ে 4টি বিষয়ে পরীক্ষা সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ তোমার এখানে বলা হয়েছে তোমার গণিত ও জীববিদ্যা থেকে একটি উত্তর দিতে হবে এবং বাংলা ইংরেজি থেকে একটি উত্তর দিতে হবে যে সকল শিক্ষার্থী এই ইউনিটে পরীক্ষা দেবে। কিন্তু তোমার পদার্থবিদ্যা ও রসায়ন থেকে তোমার বাধ্যতামূলক এই দুইটি থেকে তোমার দুইটি উত্তর দিতে হবে। মোট 4টি তোমার উত্তর দিতে হবে, এই 4টি থেকে যে কোনো দুইটি, গণিত জীববিদ্যা থেকে একটি এবং বাংলা ইংরেজি থেকে তোমার একটি উত্তর দিতে হবে। মোট 100 নম্বরে তোমাদের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে এই ইউনিটে। পরবর্তী রয়েছে তোমার বি ইউনিট মানবিক শাখা, বাংলা থেকে 35, ইংরেজি থেকে 35 এবং সাধারণ জ্ঞান থেকে তোমাদের 30 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো কোন জায়গা থেকে তোমাদের সাধারণ জ্ঞান আসবে? বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়গুলো থেকে আসবে। তোমাদের মাধ্যমিক সমমান, উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় গঠিত পৌরনীতি, সুশাসন, সমাজবিজ্ঞান, অর্থনীতি, ইতিহাস, জ্যোতির্বিদ্যা, ভূগোল, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি থেকে তোমাদের প্রশ্ন থাকবে বলে জানিয়েছেন তোমাদের বিজ্ঞপ্তিতে। কত সহজ করে দিয়েছে কোন জায়গা থেকে তোমাদের সাধারণ জ্ঞান আসতে পারে 30টি এমসিকিউ এবং বাংলা থেকে তোমাদের 35 এবং ইংরেজি থেকে 35, মোট 70 এবং তোমাদের সাধারণ জ্ঞান থেকে 30, মোট তোমাদের বি ইউনিটে পরীক্ষা দিতে হবে 100 মার্কের, অর্থাৎ এমসিকিউ তোমাদের 100 মার্কের পরীক্ষা দিতে হবে। পরবর্তী রয়েছে তোমাদের সি ইউনিট বাণিজ্য শাখা। যে সকল শিক্ষার্থী বাণিজ্য শাখায় পরীক্ষা দেবেন সি ইউনিটে হিসেব বিজ্ঞান থেকে আসবে 35, ব্যবসা সংগঠন থেকে আসবে 35 এবং বাংলা থেকে 15, ইংরেজি থেকে 15, অর্থাৎ 100 মার্কের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে সি ইউনিটে যে সকল শিক্ষার্থী বাণিজ্য শাখায় থেকে সি ইউনিটে পরীক্ষা দেবে। পরবর্তী রয়েছে তোমাদের ভর্তি পরীক্ষার সময়সূচি। ভর্তি পরীক্ষা কবে থেকে শুরু হবে? তোমাদের 25/4/2025 শুক্রবার, অর্থাৎ এপ্রিল মাসের 25 তারিখ তোমাদের সি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত। অর্থাৎ সি ইউনিটের পরীক্ষা প্রথমত তোমাদের এপ্রিল মাসের 25 তারিখ শুরু হবে। তোমাদের মে মাসের 2 তারিখ, মে মাসের 2 তারিখ শুক্রবার সকাল 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত বি ইউনিটের মানবিক শাখার পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরবর্তী রয়েছে 9 মে, 9 মে এ ইউনিট যে সকল শিক্ষার্থী রয়েছে তাদের সকাল 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত তোমাদের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং তোমাদের অঙ্কন, যে সকল শিক্ষার্থী আর্কিটেকচার রয়েছে তাদের ড্রয়িং পরীক্ষা অনুষ্ঠিত হবে বিকাল 3টা 30 থেকে 4টা 30 পর্যন্ত। তাদের ওই দিনেই ওই হলেই তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই বলে বিজ্ঞপ্তিতে দেওয়া হয়েছে। তো তুমি যদি গুচ্ছভুক্ত 19টি বিশ্ববিদ্যালয়ে আরও তথ্য পেতে চাও বা সকল তথ্য একবারে বিজ্ঞপ্তি অনুযায়ী ওয়েবসাইট অনুযায়ী সকল তথ্য এই ভিডিওতে বা এই চ্যানেলেই আপডেট দেওয়া হবে। তাই চ্যানেলটি ভিডিওগুলি ভালো লাগলে লাইক দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ।